জয় শ্রী রাধে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত সার কথা আদি লীলা প্রথম পরিচ্ছেদ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। আনন্দলীলাময় হেমাবদিব্যজ্যোতিঃসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় জয় শ্রী রাধে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত সার কথা আদি লীলা প্রথম পরিচ্ছেদ। শ্রী চৈতন্যদেবের অমিয় লীলা কাহিনী এই গ্রন্থে বর্ণিত হয়েছে তিনটি ভাগে বিভক্ত হয়ে, আদি, মধ্য ও অন্তলীলা। আদিলীলার প্রথমে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিঘ্ন নাশ ও অভীষ্ট সিদ্ধির জন্য মঙ্গলাচরণ করেছেন। ভক্তিভাবে তিনি গুরুগণ, ঈশ্বর ভক্তগণ, পরম ব্রহ্ম পরমেশ্বরের অবতারগণ, তাদের শক্তিরূপে অবতীর্ণগণ ও শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য নামধারী পূর্ণ ভগবানকে প্রণাম করেছেন। তারপর বস্তু নির্দেশ বেদে যাকে অদ্বয় ব্রহ্ম বলে, তিনি হলেন এই শ্রীকৃষ্ণ চৈতন্যের অঙ্গকান্তি। যোগশাস্ত্রে যাকে সর্বভূতে অন্তর্যামী পরমাত্মা পুরুষ বলে, তিনি হলেন শ্রী চৈতন্যের অংশস্বরূপ। আর ষড়ৈশ্বর্যপূর্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই হলেন এই শ্রীকৃষ্ণ চৈতন্য। তারপর আশীর্বাদ রূপ মঙ্গলাচরণ করেছেন গ্রন্থকার। চিরকাল যা অনর্পিত ছিল, সেই উন্নত উজ্জ্বল রসময়ী নিজের প্রেম ভক্তি সম্পদ সকলকে প্রদান করার জন্যে যিনি কৃপা করে এই কলিযুগে অবতীর্ণ, সেই কনক সুন্দর কান্তি বিভিন্ন সময়ে পুরসুন্দরা শ্রীমতী রাধিকার দ্যুতিসমূহ দ্বারা সন্দীপিত শ্রী শচীনন্দন তোমাদের সকলের হৃদয়ে স্ফুরিত হন।
তারপর গৌর অবতারের মূল প্রয়োজন বর্ণিত হল। শ্রী রাধিকা হলেন শ্রীকৃষ্ণ প্রেমের বিকার রূপ আহ্লাদিনী শক্তিস্বরূপা। তিনি প্রেমময় বিগ্রহ, শ্রীকৃষ্ণ থেকে পৃথক নন, একাত্ম। তবু গোলকে ভিন্ন দেহ ধারণ করেছিলেন। কলিযুগে শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার ভাবদ্যুতি সমন্বিত হয়ে শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হলেন। শ্রীকৃষ্ণের হৃদয়ে ব্রজলীলার সময় তিনটি বাঞ্ছার উদ্ভব হয়েছিল। প্রথম বাঞ্ছা হল শ্রী রাধার প্রেম মাহাত্ম্য কেমন। দ্বিতীয় হল ওই প্রেমের দ্বারা শ্রী রাধা আমার যে অদ্ভুত মাধুর্য আস্বাদন করেন, সেই মাধুর্যই বা কিরূপ। তৃতীয় হল আমার মাধুর্য আস্বাদন করে শ্রী রাধা যে সুখ পান তা কিরূপ। এই তিনটি বিষয়ে জানবার লোভ হওয়ায় শ্রীকৃষ্ণ শ্রী রাধার ভাবযুক্ত হয়ে শচী গর্ভ সমুদ্রে আবির্ভূত হলেন। তারপর শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণ করা হয়েছে। শেষশায়ী শ্রী সংকর্ষণ, কারণার্ণবশায়ী শ্রী মহাবিষ্ণু, ব্রহ্মান্তর্যামী সহস্র শীর্ষা বিরাট পুরুষ, ক্ষীরোদকশায়ী চতুর্ভুজ শ্রী বিষ্ণু এবং ধরণীধর অনন্তদেব যাহার অংশ বা কলা, যে ব্রজের বলরামই হলেন শ্রী নিত্যানন্দ। সেই নিত্যানন্দকে প্রণাম জানিয়ে গ্রন্থাকার তার শরণ গ্রহণ করলেন। তারপর শ্রী অদ্বৈত তত্ত্ব বর্ণিত হয়েছে। এই জগৎপতি ও বিশ্বস্রষ্টা মহাবিষ্ণুর অবতার হলেন শ্রী অদ্বৈত। তিনি শ্রীহরি থেকে অভিন্ন বলে তিনি তার নাম অদ্বৈত ও লোককে ভক্তি শিক্ষা দেন বলে তিনি হলেন আচার্য নামে খ্যাত। গ্রন্থাকার তার শরণ গ্রহণ করলেন। তারপর পঞ্চতত্ত্ব নির্ণয়। যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তিরূপ শ্রী চৈতন্য, যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তিরূপ শ্রী চৈতন্য, ভক্তস্বরূপ শ্রী নিত্যানন্দ, ভক্তাবতার শ্রী অদ্বৈতাচার্য, ভক্ত নামধারী শ্রীবাস ও ভক্ত শক্তি শ্রী গদাধর পণ্ডিত, এই পঞ্চতত্ত্ব স্বরূপ সেই শ্রীকৃষ্ণকে প্রণাম জানালেন গ্রন্থাকার।
তারপর শ্রী রাধা কৃষ্ণের বন্দনা। আমি পঙ্গু এবং মন্দবুদ্ধি, এই আমার একমাত্র গতি। যাদের শ্রীপাদ পদ্ম আমার সর্বস্ব, যেই পরম দয়াল শ্রী রাধা মদনমোহন জয়যুক্ত হন। মনোহর শ্রী বৃন্দাবনের কল্পতরু মূলের শ্রী রত্নমন্দিরে রত্ন সিংহাসনের উপরে বিরাজিতা ও সখী পরিবৃতা শ্রীমতী রাধিকা ও শ্রী গোবিন্দকে স্মরণ করলেন। তারপর মন্ত্রগুরু ও শিক্ষাগুরুগণকে প্রণাম জানালেন। শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট ও রঘুনাথ দাস গোস্বামী, এই ছয় গোস্বামী গ্রন্থাগারের শিক্ষাগুরু, তাদের চরণে কোটি নমস্কার জানালেন। তারপরে শ্রী গুরু বন্দনা। শাস্ত্রের বচনে শ্রী গুরুই শ্রীকৃষ্ণ। শাস্ত্রের বচনে শ্রী গুরুই শ্রীকৃষ্ণ। গুরুরূপে শ্রীকৃষ্ণ ভক্তদের কৃপা করেন। শ্রীমদ্ ভাগবতের কথা এখানে তুলে ধরেছেন গ্রন্থাকার। শ্রীকৃষ্ণ স্বয়ং উদ্ধবকে বলেছেন, বাইরে গুরুরূপে তত্ত্ব উপদেশ দ্বারা এবং অন্তরে অন্তর্যামী রূপে সৎ প্রবৃত্তির দ্বারা জীবগণের ভক্তির প্রতিকূল বিষয় বাসনাদি দূর করে শ্রী গুরু রূপে শ্রীকৃষ্ণ নিজ রূপ প্রকাশিত করলেন। শ্রী গুরু কৃষ্ণ এক, কারণ ভক্তের হৃদয়ে সদা ঈশ্বরের অধিষ্ঠান, তার সতত বিশ্রাম। শ্রীমদ্ ভাগবতে বিদুরকে বলেছেন, যুধিষ্ঠির, তার মতো ভক্তের গমনে তীর্থস্থান পবিত্র হয়, পাপীদের গমনে তীর্থভূমি মলিন হলে ভক্ত তার অন্তর্স্থিত গদাধারী শ্রী ভগবানের দ্বারা সেগুলি পবিত্র করেন। এই ভক্ত দুই প্রকার, এক পারিষদগণ, দ্বিতীয় সাধকগণ। আর অবতার তিন প্রকার, অংশ অবতার, গুণাবতার আর শক্ত্যাবেশ অবতার। মৎস্য, কূর্ম প্রভৃতি অংশ অবতার, ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিন গুণাবতার, সনক, ব্যাস ইত্যাদি শক্ত্যাবেশ অবতার। যদিও শ্রী ভগবানের বিগ্রহ এক, তবুও বহু রূপ হয়ে তাদের বিভিন্ন আকার। এই যে একই বিগ্রহের পৃথক পৃথক আকারে অনেক প্রকাশ, এর নামই বিলাস।
ঈশ্বরের শক্তি তিন প্রকার, এক লক্ষ্মীগণ, পরে মহর্ষিগণ, আর ব্রজে গোপীগণ। আর স্বয়ং রূপ হলেন শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণ শ্রী রাধার ভাবকান্তি ধারণ করে শ্রী গৌরাঙ্গ রূপে আর শ্রী বলরাম শ্রী নিত্যানন্দ রূপে জগতের প্রতি সদয় হয়ে গৌড় দেশের পূর্ব শৈলে উদিত হলেন। এই দু ভাই জীবের অজ্ঞানতম নাশ করে বস্তুজ্ঞান প্রদান করলেন। অজ্ঞানতমের নাম হল কৈতব। ধর্ম, অর্থ, কাম, মোক্ষের বাঞ্ছাও অজ্ঞানতমের মধ্যে। মোক্ষ বাঞ্ছা হল প্রধান কৈতব, কারণ তা থেকেই কৃষ্ণ ভক্তি দূরীভূত হয়। কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্ম, তাও জীবের অজ্ঞানতম। সূর্য চন্দ্র যেমন বাইরের তম দূর করে, তেমনি কৃষ্ণ এবং কৃষ্ণ ভক্তি প্রেমরূপ নাম সংকীর্তন অজ্ঞানতম দূর করে। সেই নাম সংকীর্তন প্রচার করলেন শ্রীকৃষ্ণ ও বলরাম দুই ভাই গৌর নিতাই রূপে গৌড় দেশে অবতীর্ণ হয়ে। গ্রন্থকার তাই দুই প্রভুর চরণ বন্দনা করলেন, যাতে হয় বিঘ্ন নাশ, অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আনন্দলীলাময় মম দিব্যচক্ষুসিন্ধুনায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো। নিতাই গৌর রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে।